প্রিয়জনের এমন অকাল মৃত্যু কারুই কাম্য নয়। হাড়ের ক্ষয় বা জয়েন্টের ব্যথা জীবন অতিষ্ঠ করে তোলে। হাঁচি, কাশি, সর্দি, জ্বর বা গলা ব্যথা সাধারণ জীবনযাপনে বিঘ্ন ঘটায়। দাঁত ব্যথা, মাড়ি ফুলে যাওয়া বা মুখের দুর্গন্ধ বিষাদময় জীবনে রূপ নেয়। পেটের গ্যাস, হাতে পায়ে ঝিনঝিন, রক্ত চলাচলে ব্যাঘাত, শরীরের বিষাক্ত পদার্থ, পেটে জমে থাকা গ্যাস, এসব নিমিষেই থামিয়ে দিতে পারে একটা মাত্র মশলা। আচ্ছা, একটা লবঙ্গ এত ছোট কেন জানেন? কারণ শক্তি বেশি হলে জিনিসগুলো বড় হয় না, কাজে প্রমাণ দেয়। আজ থেকে আপনি লবঙ্গকে নতুনভাবে দেখবেন, কারণ এমন কিছু বলবো শুনলে মনে হবে এটা তো আমার ঘরেই ছিল। প্রতিদিন আপনার শরীরে যে সমস্যাগুলো চুপচাপ জড়ো হচ্ছে, একটা লবঙ্গ চাইলেই এগুলোকে শুরুতেই থামিয়ে দিতে পারে। আপনি যদি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, লবঙ্গকে আর মশলা বলবেন না, প্রাকৃতিক হেলথ পাওয়ার হাউস বলবেন। শরীরের ভিতরে একটা গোপন যুদ্ধ চলে, আর লবঙ্গ হলো সেই যোদ্ধা যা নীরবে আপনাকে প্রতিদিন বাঁচায়, আপনার শরীরকে ভিতর থেকে পরিষ্কার, শক্তিশালী আর ব্যথামুক্ত করতে সাহায্য করে। লবঙ্গ এমন একটি কাজ করে যেটা অনেকেই বিশ্বাস করে না। যে লবঙ্গকে এতদিন চায়ের কাপে, বিরিয়ানি বা খাবারের স্বাদ বাড়ানোর মশলা ভাবতেন, আজ জানবেন আপনার শরীরও এর স্বাদ নেই। তাহলে চলুন জেনে নেই লবঙ্গ আমাদের শরীরে কি কি কাজ করে আর খাবারের সঠিক নিয়ম। লবঙ্গের ভিতরে আছে ইউজেনল, যা প্রাকৃতিক অসুখনাশক বা ব্যথা কমানোর উপাদান। দাঁতের ভেতরে থাকা ব্যাকটেরিয়া দ্রুত ধ্বংস করে, মাড়ি ফুলে যাওয়া, লালচে ভাব, ইনফেকশন কমায়, দাঁত থেকে বের হওয়া বাজে দুর্গন্ধ দূর করে, শ্বাসকে সতেজ রাখে, দাঁতের স্নায়ুকে সরাসরি কাজ করে, ব্যথা শান্ত করে। একটি লবঙ্গ দাঁতের ব্যথার স্থানে আট থেকে বারো মিনিট চিবিয়ে ধরে রাখুন। লবঙ্গের তেল তুলায় নিয়ে ব্যথার দাঁতে লাগান, অথবা লবঙ্গ গরম পানিতে দিয়ে কুলকুচি করলে যথেষ্ট আরাম পাবেন। জমে থাকা কফ গলিয়ে দিতে সাহায্য করে লবঙ্গ। গলার ভিতর লাল ভাব বা জ্বালা কমায়, গলা মসৃণ করে, কথা বলার কষ্ট কমায়, ভাইরাস ও জীবাণু সংক্রমণ কমায়, গলা ব্যথা, গলা জ্বালা পোড়া করা অথবা গলা বসে যাওয়া দূর করে সহজেই এই একটিমাত্র লবঙ্গ। দুই থেকে তিনটি লবঙ্গ এক গ্লাস পানিতে পাঁচ মিনিট ফুটিয়ে নিন। সেই পানি পান করুন দিনে দুই থেকে তিনবার। চায়ের সাথে দুটি লবঙ্গ দিয়ে পান করলে কাশি দ্রুত কমে যায়। রাতে ঘুমানোর আগে একটি লবঙ্গ মুখে রেখে ধীরে ধীরে চুষুন। শিশুদের ক্ষেত্রে মুখে রেখে চুষতে দিবেন না। লবঙ্গ পাকস্থলীর অ্যাসিড নিয়ন্ত্রণ করে, পেটে জমে থাকা অতিরিক্ত অ্যাসিডকে নিরপেক্ষ করে, ফলে অম্বল বা বুক জ্বালা পড়া কমিয়ে দিতে সাহায্য করে লবঙ্গ। যাদের পেটে সবসময় ভার লাগে, খাবার হজম হতে দেরি হয়, তাদের জন্য লবঙ্গ একটি কার্যকরী প্রাকৃতিক উপাদান। দুই থেকে তিনটি লবঙ্গ এক গ্লাস পানিতে পাঁচ মিনিট ফুটিয়ে নিন। সেই পানি পান করুন দিনে দুই থেকে তিনবার।
লবঙ্গের উপাদান রক্ত চলাচল উন্নত করে, হাড়ের জয়েন্টে জমে থাকা প্রদাহ বা ক্ষত স্থানের ব্যথা নিমিষেই দূর করে এই লবঙ্গ। বিশেষ করে হাত পা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা আর্থ্রাইটিসের ব্যথা কমাতে বাহ্যিকভাবে লবঙ্গের তেল সাহায্য করে। লবঙ্গের তেল এবং নারিকেল তেল গরম করে ব্যথার স্থানে দিনে দুই থেকে তিনবার মালিশ করুন। হাত পায়ের ঝিনঝিন সমস্যা আমরা প্রায়শই সবাই ভুগে থাকি। ঠান্ডার কারণে হাত পা অবশ, ঝিনঝিন বা রক্ত চলাচল কমে গেলে লবঙ্গ শরীরকে উষ্ণ রাখে এবং রক্ত প্রবাহ বাড়ায়। এটি স্নায়ুকে সক্রিয় করে, ফলে হাত পা বা ঝিনঝিন ধীরে ধীরে কমে যায়। সকালে চার থেকে পাঁচটি লবঙ্গ ফুটানো পানিতে পান করুন। লবঙ্গ শরীরের ভেতরকে উষ্ণ রাখে, যার ফলে রক্ত প্রবাহ শক্তিশালী হয়, স্বাভাবিকভাবে যৌন ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া লবঙ্গ শরীরের ক্লান্তি, দুর্বলতা কমিয়ে স্টামিনা বাড়ায়। পুরুষদের জন্য এটি প্রাকৃতিক স্টামিনা। প্রতিদিন রাতে দুটি লবঙ্গ এক চামচ মধু মিশিয়ে খেয়ে নিন। লবঙ্গ শরীরের খারাপ কোলেস্টেরল কমিয়ে দেয়। এটি রক্তকে হালকা পাতলা রাখতে সাহায্য করে, যার ফলে রক্তের ক্লট বা জমাট হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। হাই ব্লাড প্রেশার থাকলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা তিন থেকে চার গুণ বেড়ে থাকে। নিয়মিত লবঙ্গ খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেকটাই হ্রাস পায়। এক গ্লাস গরম পানিতে তিন থেকে চারটি লবঙ্গ সাত থেকে আট মিনিট ফুটিয়ে নিন। হালকা গরম অবস্থায় পান করুন, সকালে খালি পেটে অথবা রাতে খাবারের তিরিশ মিনিট পর। বন্ধুরা, লবঙ্গ হলো ঘরের ছোট ডাক্তার, তাই আজ থেকে অবহেলা নয়, নিত্যসঙ্গী হিসেবে বেছে নিন এই ছোট্ট বন্ধুটিকে আর জীবনকে গড়ে তুলুন আনন্দময়, সতেজতায় ভরপুর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা নিয়মিত বিউটি এবং স্বাস্থ্য সচেতন ভিডিও আপলোড করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।